এসব কি শুনছি অধীর? ছোট বৌমা রমলা জেঠিমাদের বাড়িতে রান্নার কাজে ঢুকেছে? ছি ছি ছি। বলি বংশের মুখে চুনকালিটা তুই লাগালি অধীর? আমাদের বাড়ির বউ এখন লোকের বাড়ির রাঁধুনি। মান সম্মান আমার একেবারে গেল। ছোট ভাই অধীরকে চরম তিরস্কারের সঙ্গে কথাগুলো বলল তার বড় দাদা সুধীর। দাদার তিরস্কারে অধীর চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এবার মুখ খোলে সুধীরের স্ত্রী নীলিমা। বলি, হ্যাঁ গো ছোট বউ, এতটা শত্রুতাও করতে হয়? সারা গায়ে ঢিঢি পড়ে গেছে। তোমার দাদার মাথাটা লজ্জায় কাটা গেল। তোমাদের সম্মান নেই তো কি হয়েছে, আমাদের সম্মান তো আছে। মৃত শ্বশুর শাশুড়ির সম্মান আছে, সেটার খেয়াল করবে তো নাকি? মনের বিষ উগড়ে দেয় নীলিমা। ছোট যা মালবিকার প্রতি তার প্রচণ্ড হিংসা। বড়লোক বাবার আদরের মেয়ে তথা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সুধীরের স্ত্রী নীলিমা অত্যন্ত সাধারণ বাড়ির মেয়ে। মালবিকাকে একদম নিচু নজরে দেখে। তাছাড়া ছোট দেওর অধীর সেরকম উল্লেখযোগ্য কোনো চাকরি বাকরি করে না। বাজারের গার্লস স্কুলের সামনে তার একটি লেডিস কসমেটিক্সের দোকান আছে। দোকানটি অবশ্য ভালোই চলে, তবে আত্মীয় স্বজনের কাছে পরিচয় দেওয়ার মতো নয়। স্পষ্টই দুই ভাইয়ের স্ট্যাটাস দুই রকম। সুধীর পৈতৃক বাড়ির অংশ ছেড়ে দিয়ে পৈতৃক জায়গায় নিজের সুন্দর সাজানো গোছানো দোতলা বাড়ি তৈরি করে নিয়েছে, আর অধীর নিজের জায়গার বিনিময়ে পৈতৃক পুরানো বাড়িটি পুরো পেয়েছে। সেটিকে সাজিয়ে গুছিয়ে নিয়ে এক ছেলে ও এক মেয়ে নিয়ে থাকে। আর সুধীরের দুই মেয়ে। দুই ভাই অনেক দিন পৃথগণ্য। দুই ভাইয়ের পরিবারের মধ্যে শীতলতার সম্পর্ক। দুই ভাই বা দুই জায়ের মধ্যে মারকাটারি ঝগড়াও নেই, আবার গলায় গলায় ভাবও নেই। নিজের শত প্রয়োজনে অধীর যেমন দাদার কাছে সাহায্যের হাত পাতে না, তেমনি বড় দাদা সুধীর কখনো নিজের থেকে সূচ দিয়েও ভাইকে বা ভাইয়ের পরিবারকে সাহায্য করে না। অধীর ও মালবিকা বরং সব সময় নীলিমার দেমাক সহ্য করে চলে, কারণ স্বভাবে শান্ত মালবিকা কথার পিঠে কথা দিয়ে বা গলা উঁচু করে ঝগড়া অশান্তি করতে ভালোবাসে না।
কিন্তু অবস্থা সব দিন সবার সমান যায় না। দোকানের মাল আনতে কলকাতার বড় বাজারে গিয়েছিল অধীর। হঠাৎ ট্রেনের মধ্যে অজ্ঞান হয়ে যায়। খুব ভাগ্য ভালো, সাথে একজন পরিচিত লোক ছিল। তারই তত্ত্বাবধানে ও রেল পুলিশের সহায়তায় সে যাত্রা বেঁচে যায় অধীর। মেয়ে মিতুল তখন ক্লাস নাইনে ও ছেলে বিক্রম ক্লাস সেভেনে পড়ে। এরপর সে প্রায় অসুস্থ হতে থাকে। দোকান চালানো তার পক্ষে কষ্টকর হয়ে যায়। হামেশাই দোকান বন্ধ রাখতে হয়। এখন চারজনের সংসার চালাতে হিমশিম দশা অধীরের। চরম দুশ্চিন্তায় দিন কাটে তার। অতিরিক্ত চিন্তা করার জন্য আবার একদিন হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যায়। এবার অধীরকে বড় ডাক্তারের কাছে নিয়ে যায় মালবিকা। সেখানে পরীক্ষা নিরীক্ষায় অধীরের হার্টের রোগ ধরা পড়ে। এই প্রথম বড় ভাসুর ও জায়ের কাছে কেঁদে পড়ে মালবিকা। দাদা ভাই, একটু সাহায্য করুন, আপনার ভাইয়ের শারীরিক অবস্থা খুব খারাপ। এখন আপনারা না দেখলে কে দেখবে? ছেলে মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? মালবিকার কান্নায় ভাইকে সাহায্য করে সুধীর। অধীরকে হার্টের ডাক্তারবাবুর কাছে নিয়ে যায়। ওর সমস্ত পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেয়। প্রাথমিকভাবে মাস পাঁচেকের ওষুধ কিনে দেয়। এতে ভীষণ কৃতজ্ঞ হয় অধীর মালবিকা। তারপর একদিন ছেলে বিক্রমের জন্মদিনে এক বাটি পায়েস নিয়ে দুই ভাসুরঝি অনন্যা ও রাজন্যাকে মালবিকা দিতে যায়। আর সেখানে গিয়ে যা ও ভাসুরের প্রচণ্ড ঝগড়ার মাঝে পড়ে। সে শুনতে পায় বড় যা চিৎকার করে বলছে, অধীরকে একবার ডাক্তার দেখিয়ে দিয়েছ ঠিক আছে, কিন্তু ভাইয়ের প্রতি বেশি মমতা দেখিও না। ওরা এখন সব সময় সাহায্য চাইবে, কত সাহায্য করবে তুমি? ভুলে যেও না আমাদের দুটো মেয়ে আছে, অকারণে অর্থ ব্যয় করতে দেব না আমি। এসব শুনে খুব অপ্রস্তুত হয়ে পড়ে মালবিকা। তাকে দেখেই নীলিমা ঝাঁঝের সঙ্গে জিজ্ঞাসা করে, কি চাই এখানে? আবার কোনো সাহায্য চাই নাকি? সব সময় তোমাদের আমরা সাহায্য করতে পারবো না বাবু। সে তাড়াতাড়ি বলে, না না দিদি, সাহায্য নয়, একটু পায়েস করেছিলাম, ছেলেটার জন্মদিন তো, তাই অনুরানুর জন্য এক বাটি নিয়ে এসেছি। বিরক্ত সুধীর বলে, এসবের দরকার নেই ছোট বৌমা, অনুরানু লোকের বাড়ির জিনিস খায় না।
অপমানে মুখটা কালো হয়ে যায় মালবিকার। আসার সময় বড় জা বলে, শোনো মালা, যখন তখন বড় ভাসুরের কাছে এসে টাকার জন্য মরা কান্না জুড়ো না। এখন আমাদের অবস্থাও খারাপ, আমাদের নিজেদের প্রচুর খরচ খরচা আছে। লোন নিয়ে তোমার ভাসুর বাড়ি করেছে, তাছাড়া আমাদের অনেক সাংসারিক খরচ খরচা আছে। আমার অনুরানুর স্কুলের খরচ আছে। ওরা তো তোমার ছেলে মেয়ের মতো সরকারি বাংলা মাধ্যম স্কুলে পড়ে না, সিবিএসসি বোর্ডের স্কুলে পড়ে। ছুটিতেও অনলাইনে ওদের ক্লাস চলে। এ মাসেই একটা নতুন ল্যাপটপ কিনতে হলো অনুর জন্য। এখন রানুও নতুন ল্যাপটপের জন্য জেদ ধরেছে। নিজে নিজের সংসার বাপু নিজেই চালাও, আমাদের হাতে এখন একদম টাকা নেই। এত অপমান সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করে মালবিকা। মাথা নিচু করে ভাবে, অভাব তোমাদের নেই দিদি, অভাবটা আমাদের। দাদাভাই তো স্কুল শিক্ষক, প্রতি মাসে মোটা বেতন পায়। তবে আমাদের অবস্থা সত্যিই খারাপ। আমাদের ব্যবসা বন্ধ, ওদিকে মানুষটা অসুস্থ, ছেলে মেয়ের পড়াশোনা, দেখি ভগবান কি করেন। গরিবের তো ভগবানই ভরসা। গুটি গুটি পায়ে ভাসুরের বাড়ি থেকে বেরিয়ে আসতে চায় মালবিকা। নীলিমা আবার বলে ওঠে, পায়েসটা নিয়ে যাও মালা, ওটা এ বাড়ির কেউ খাবে না, আর কখনো হাতে করে কিছু আনবে না। কাঁদতে কাঁদতে পায়েসের বাটি হাতে সে বাড়ি ফেরে। এদিকে সংসারের অবস্থা খুব খারাপ। মিতুল ও বিক্রম স্কুল ছাড়াও বাড়িতে দুটো টিউশন পড়ে। মিতুলের সামনে মাধ্যমিক পরীক্ষা। এই দিশেহারা অবস্থায় একটা অপ্রত্যাশিত প্রস্তাব আসে। পাশের বাড়িতে অধীরের গ্রাম সম্পর্কে রমলা জেঠিমা ও বিমলেশ জেঠু দুজন বৃদ্ধ বৃদ্ধা থাকেন। হঠাৎ একদিন রমলা জেঠিমা অসুস্থ হয়ে পড়েন। ওদিকে তাদের এক মেয়ে বেঙ্গালুরুর বাসিন্দা, আর এক মেয়ে সুরাটে থাকে। তারা একদিন অধীরদের বাড়িতে ফোন করে প্রস্তাবটা দেয়, দাদা তোমরা তো বাবা মায়ের কাছে আছো, তাই সাহস করে একটা কথা বলছি। বাবা মা তো অসুস্থ হয়ে পড়েছে, তাই মালা বৌদি যদি বাবা মায়ের দেখাশোনা ও দুবেলার রান্নাবান্নাটা করে দেয় তাহলে আমরা খুবই উপকৃত হই।
আমরা দুই বোন দূরে থাকি, আমাদের সংসার আছে, আমাদের পক্ষে সব সময় ওখানে যাওয়া সম্ভব নয়। আবার বাবা মা আমাদের কাছে এসে থাকবে না, তাই বাবা মায়ের দেখাশোনার দায়িত্ব তোমরা নিলে আমরা দুই বোন নিশ্চিন্তে থাকতে পারি। প্রস্তাবটা পেয়ে ভীষণ মানসিক টানাপোড়েনে পড়ে অধীর। কিন্তু মালবিকা প্রস্তাবটা লুফে নেয়। স্বামীকে বোঝায়, আমরা প্রয়োজনে কাজ করে খাব, এতে লজ্জা কি? কারোর কাছে সাহায্যের হাত পাতার চেয়ে ভালো তো। আর মাসে পাঁচ হাজার টাকা এখন আমার ভীষণ কাজে লাগবে, তুমি প্লিজ আপত্তি করো না। এরপর রমলা জেঠিমার বাড়িতে রাঁধতে ঢোকে মালবিকা। এই খবরটা পাওয়ার পর বাড়ি বয়ে এসে প্রচণ্ড ঝগড়া অপমান করে সুধীর ও নীলিমা দুজনে। সুধীর তো ভাইকে অক্ষম, নপুংসক, ভেড়ুয়া, বউয়ের পয়সায় খাওয়া লোক ইত্যাদি ইত্যাদি নোংরা ভাষায় অপমান করে। মালবিকার হাত ধরে কেঁদে পড়ে অধীর। তাকে সান্ত্বনা দেয় মালবিকা। এখন তো ভাইয়ে ভাইয়ে দুই জায়ে, এমনকি দু বাড়ির ছেলে মেয়ের মধ্যেও বিবাদটা স্পষ্ট। কেউ কারোর সঙ্গে কথা বলে না। নীলিমা বলে, কাজের লোকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এর মধ্যে মাধ্যমিকের রেজাল্ট বের হয়। মিতুল পরীক্ষায় নব্বই পার্সেন্ট নম্বর পেয়ে পুরো এলাকার মধ্যে প্রথম হয়। বাবার কথা মতো জেঠু জেঠিমাকে প্রণাম করতে ও বাড়িতে যায়। ফিরে আসে মুখ কালো করে। বাবার কাছে এসে সে কেঁদে ফেলে, আমাকে কেন পাঠালে বাবা ও বাড়িতে? জেঠু বলেছে এটা কোনো রেজাল্ট নয়, আসল পরীক্ষা উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকে এখন চারিদিকে নব্বই পার্সেন্ট নম্বরের ছড়াছড়ি। অধীর মালবিকাকে শুনিয়ে শুনিয়ে নীলিমা বলে, হুম, সরকারি স্কুলের মাধ্যমিকের রেজাল্ট, এটার আবার গুরুত্ব কী? এখন সবাই এত এত নম্বর পেয়ে পাস করে। হি হি হি, পড়তো অনুরানুর মতো ইংলিশ মিডিয়াম স্কুলে, তখন দেখতাম কত ধানে কত চাল। তখন তো পাস করতে হতো না বাছাকে।
মালবিকা মেয়েকে বোঝায়, একদম মন খারাপ করবি না মিতু। আমাদের পশ্চিমবঙ্গের অনেক দিকপাল ব্যক্তি সরকারি বাংলা মিডিয়াম স্কুলে পড়ে বড় হয়েছেন এবং এখনও হচ্ছেন। বুদ্ধি, মেধা, দক্ষতা, একাগ্রতা এসব বাংলা মিডিয়াম ইংরেজি মিডিয়াম দেখে আসে না মা। নিজের লক্ষ্যে স্থির থাক আর পড়াশোনাটা ভালোভাবে কর। তোরা দুই ভাই বোন আমার ভরসা, তোদের জন্যই এত কষ্ট করছি আমরা। সময় পেরিয়ে যায়। বছর তিন পর অধীর একটু সুস্থ হয়। সে আবার দোকানটা খোলে। ইতিমধ্যে মিতুল উচ্চ মাধ্যমিক এবং বিক্রম মাধ্যমিক পাশ করে বেরিয়ে গেছে। উচ্চ মাধ্যমিকেও মিতুলের রেজাল্ট ভীষণ ভালো হয়। উচ্চ মাধ্যমিকের পর স্কুলের স্যারদের পরামর্শে সে নার্সিং ট্রেনিংয়ে ভর্তি হওয়ার প্রবেশিকা পরীক্ষায় বসে এবং সেখানে কৃতকার্য হয়ে জিএনএম নার্সিং ট্রেনিং কোর্সে সরকারি কলেজে ভর্তি হয়ে যায়। মিতুল নার্সিং ট্রেনিং পেয়ে যেতে ওর জেঠিমা হিংসায় জ্বলে যায়। জেঠু সুধীর মনে মনে ভাবে, এরপর মিতুটা চাকরি পেয়ে যাবে, আর আমার মেয়েরা কেউ নিজের পায়ে দাঁড়াতেই পারল না। কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে ওদের ইংরেজি মাধ্যমে ভালো সিবিএসসি স্কুলে পড়ালাম, কিন্তু দুটোর রেজাল্ট মোটামুটি হলো। ওদিকে লোকের বাড়িতে কাজ করে ছোট বৌমা ছেলে মেয়ে দুটোকে পড়াচ্ছে, আর দুজনের রেজাল্ট খুব ভালো হচ্ছে। মিতুর মতো বিক্রমও ঠিক নিজেকে দাঁড় করিয়ে নেবে। এদিকে আমি হাই স্কুলের শিক্ষক, আমার মেয়েরা কেউ প্রতিষ্ঠিত হলো না। স্বভাবে গরিবিনী নীলিমা পাড়ায় বলে বেড়ায়, ছ্যা ছ্যা, নার্সের চাকরি আবার কেউ করে নাকি? যত রাজ্যের লোকের নোংরা ঘাঁটার কাজ। মালবিকা অধীর যথারীতি কোনো প্রতিবাদ করে না। তারা নিজের আত্মোন্নতিতে মন দেয়। মালবিকা বৃদ্ধা জেঠু জেঠিমার রান্নাবান্না দেখাশোনার দায়িত্ব ইচ্ছা করলেও আর ছাড়তে পারে না। গ্রাম সম্পর্কে প্রবাসী দুই ননদের অনুরোধে বৃদ্ধ বৃদ্ধাকে দেখাশোনা করে যায়। অধীর আবার নিজের দোকান গুছিয়ে নিয়েছে। আর বিক্রম খুব মন দিয়ে কেমিস্ট্রি অনার্স কমপ্লিট করে আইআইটিতে মাস্টার্স করার সুযোগ পেয়ে গেছে।
মিতুল ইতিমধ্যে নার্সিং ট্রেনিং শেষ করে তাদের জেলা শহরের সরকারি হাসপাতালে নার্সের চাকরি পেয়ে গেছে। গ্রামের সবাই অধীর মালবিকার প্রশংসায় পঞ্চমুখ। ওদিকে অনুরানু দুই বোনের বিয়ে দিয়ে দিয়েছে সুধীর ও নীলিমা। স্বামী স্ত্রী দুজনে থাকে। ভাইয়ের পরিবারের সঙ্গে এখনও কোনো যোগাযোগ রাখেনি সুধীর। এমনকি অনুরানুর বিয়েতে পুরো গ্রাম নেমন্তন্ন করলেও অধীর মালবিকা বাদ ছিল। এভাবেই সময় পেরিয়ে গেছে। কালী পুজোর ছুটিতে বাড়িতে এসেছে মিতুল ও বিক্রম দুই ভাই বোনে। পুজোর আগের দিন তাদের পুরনো বাড়িটাকে আলোর মেলায় সাজাচ্ছিল তারা। হঠাৎ কাঁদতে কাঁদতে এ বাড়িতে তার জেঠিমা নীলিমার প্রবেশ। অধীর ভাই, দেখবে চলো তোমার দাদা কেমন করছে। ও মিতু মা, তুই একবার চল মা, তোর জেঠু পড়ে গেছে বাথরুমে, তারপর কেমন যেন করছে। নীলিমার সঙ্গে দৌড়ে ও বাড়ি যায় অধীর, মালবিকা, মিতুল ও বিক্রম। ওরা গিয়ে দেখে সুধীর পড়ে গিয়ে কেমন যেন করছে। অভিজ্ঞ মিতু বুঝে নেয় জেঠুর একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে। সে বিক্রমকে বলে, তুই তাড়াতাড়ি যা ভাই, বাবা তো হার্টের রোগের ওষুধ খায়, এখন আমি যে ওষুধের নাম বলছি ওটা তাড়াতাড়ি নিয়ে আয়, জেঠুকে ওটা এখনই খাওয়াতে হবে। দিদির কথা মতো দৌড়ে বেরিয়ে যায় বিক্রম। ওদিকে অধীর সামনের ক্লাবে গিয়ে কয়েকজনকে খবর দেয়। ক্লাবের সবাই তাড়াতাড়ি গাড়ি জোগাড় করে চলে আসে। মিতুল ততক্ষণের নির্দিষ্ট ওষুধটি জেঠুকে খাইয়ে দিয়ে তার প্রাথমিক চিকিৎসা আরম্ভ করে দিয়েছে। তারপর সবাই মিলে সুধীরকে শহরের হাসপাতালে নিয়ে যায়। মিতুল সেখানে নিজের পরিচয় কাজে লাগিয়ে জেঠুকে ইমার্জেন্সিতে ভর্তি করে দেয়। পরিচিত কার্ডিওলজিস্টকে ডেকে এনে জেঠুর তৎক্ষণাৎ চিকিৎসা করায়। আপনি সঠিক সময়ে ওষুধটি দিয়েছিলেন সিস্টার, তাই আপনার জেঠু এ যাত্রা বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। তবে এখন ওনাকে কিছুদিন হাসপাতালে অবজারভেশনে রাখতে হবে। আমরা কতগুলো টেস্ট করাবো। এখন এই ওষুধ ও ইঞ্জেকশনগুলো কিনে আনুন। নিজের মেয়ে অনুরানুকে বারবার ফোন করে নীলিমা।
অনু তার শ্বশুরবাড়ির পারিবারিক কালীপুজোতে ব্যস্ত, তাই আসতে পারে না। ওদিকে রানু স্বামীর সঙ্গে কাশ্মীর বেড়াতে গেছে। পুরো কালীপুজো, দীপাবলি, ভাইফোঁটা ব্যাপী পাঁচ দিন হাসপাতালে পড়ে থেকে জেঠুকে সুস্থ করে বাড়ি ফেরে মিতুল বিক্রম। ততদিনে বড়দির পাশে ছোট বোনের মতো দাঁড়িয়েছিল মালবিকা। ভাসুর বাড়িতে ফিরলে দুদিন ধরে ভাসুর জায়ের জন্য দুবেলা রান্না করে দিয়ে যায় সে। অধীর দাদার জন্য ওষুধ, ফলমূল সব কিনে এনে দেয়। বৌদির দোকান বাজার সব করে দেয়। কালী পুজোর পর সুধীর নীলিমার দুই মেয়ে জামাই এসেছিল বাবাকে দেখতে। ফলমূল হরলিক্স কিনে দিয়ে তিন চার দিন করে থেকে তারা চলে গেছে। তাদের আর থাকলে চলবে না। তাদের স্বামীদের অফিস আর বাচ্চাদের স্কুল আরম্ভ হয়ে গেছে। বিক্রম মিতুলও চলে গেছে, তবে মিতু তার ফোন নাম্বার জেঠিমাকে দিয়ে গেছে। কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে তাকে জানাতে বলেছে। জেঠুর চিকিৎসার ব্যবস্থাটা সে পুরো দেখবে কথা দিয়েছে। নীলিমা এখন অনুরানুকে কম, মিতুকে ফোন করে বেশি। জেঠুর ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট করা, ইসিজি করা, ইকো করা, মাঝে মাঝে চেক আপ করানো সব মিতু করিয়ে দেয়। নীলিমার এখন বড় ভরসার জায়গা মিতু, আর একটা ভরসার জায়গা অধীর ও মালা। অধীর বলেছে, যে কোনো প্রয়োজনে আমাদের ডাকবে বৌদি, সংকোচ করো না। দাদার এই অসুস্থতায় আমরা সব সময় দাদার পাশে আছি। দাদা বৌদির সংসারে যাবতীয় কাজ, যেমন গ্যাস আনা, ইলেকট্রিক বিল দেয়া, দোকান বাজার সব করে দেয় অধীর। দাদাকে সে সম্পূর্ণ বিশ্রাম দিয়েছে। এখন ভাসুরের অনুরোধে প্রায় হালকা তেল মশলা দিয়ে রান্না করে এ বাড়িতে দিয়ে যায় মালবিকা। সময় নিজস্ব নিয়মে চলে যায়, তবে তারা নিজেরা নয়, গ্রামের লোকেরাই দুই ভাইয়ের তুলনা করে। সবাই উদাহরণ দেয় সুধীর আর অধীর দুই ভাইয়ের মানবিকতা আর মানসিকতা দেখে।
এক মায়ের পেটের ভাই দুজন সম্পূর্ণ বিপরীত মেরুর। অনুরানুর সঙ্গে জোরদার তুলনা চলে মিতুর। গ্রামের সবাই মিতুর প্রশংসায় পঞ্চমুখ। মিতু তার গ্রামের সবাইকে সাহায্য করে। সবাই বলে, হ্যাঁ, মেয়েকে মানুষ করেছে অধীর মালবিকা। মিতুল আমাদের গ্রামের গর্ব। সদর হাসপাতালে মিতু আছে বলে আমরা এতটা বল ভরসা পাই। এসব শুনে মুখটা বড়ই ছোট হয়ে যায় নীলিমার। নিজের মেয়েদের সঙ্গে তুলনা করে অনুরানুকে ছোট আর মিতুকে বড় দেখতে কিছুতেই মন চায় না। মিতু যতই তাদের সাহায্য করুক, একটা চাপা ঈর্ষার জ্বালায় জ্বলতে থাকে নীলিমার মন। ওদিকে পারিপার্শ্বিক লোকের কোনো তুলনায় কান্না দিয়ে মিতুল বিক্রম ভাই বোনে এগিয়ে চলে নিজেদের উন্নতির পথে। বিক্রমের লক্ষ্য বিদেশি বিশ্ববিদ্যালয়ে রিসার্চ করা, আর বর্তমানে মিতুলের লক্ষ্য বিএসসি নার্সিং কোর্সটা করে নেয়া। জেদ, ধৈর্য, মেধা, একাগ্রতা, নিষ্ঠা সব নিয়ে একদিন তারা ঠিক পৌঁছে যাবে আরও আরও সাফল্যের উচ্চতম শৃঙ্গে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা মিঠু রায় চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।